আজকে আপনাদেরকে দেখাবো থ্রি ফেজের 220 থ্রি ফেজের কালার কোড সম্পর্কে বলবো। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই করবেন। আর দেখামু এখানে আমি কিভাবে মিটার দিয়ে চেক করছি, কি কি চেক করা হয়েছে আর কি কি চেক করা হয় নাই, কি কি চেক করার প্রয়োজন আছে, কি কি চেক করার প্রয়োজন নাই, ওগুলো আপনাদেরকে দেখামু, ঠিক আছে? তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। চলুন শুরু করি ভিডিও। বলে দেই, দেখেন প্রত্যেকটা পাইপের থেকে কিন্তু দুইটা করে তার আছে, রেড ইয়েলো, ঠিক আছে, ব্লু রেড, এভাবে কিন্তু প্রত্যেকটা পাইপের থেকে কিন্তু কালার কোডের তার আসছে দুইটা করে, ঠিক আছে? কোনো পাইপের থেকে দুইটা, কোনো পাইপের থেকে চারটা, ঠিক আছে? তো এভাবে এখন আমরা কালার কোড করে কীভাবে আমরা ম্যাচিং করবো, কালার কোডগুলোরে কীভাবে আমরা এখানে অ্যাকুরেটভাবে লাগাবো, ওইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু একইভাবে তারগুলো আমরা নিয়ে আসছি, ঠিক আছে, কালার কোড তারগুলো। তো এই কালার কোডগুলো আমরা কীভাবে এখানে ব্যবহার করি বা কীভাবে আমরা ব্যবহার করতে পারি, কীভাবে আমরা এগুলো ম্যাচিং করবো কালার কোডগুলো আপনাদেরকে দেখাই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এখন দেখুন আমাদের যে গ্রাউন্ডিংয়ের তার আছে, আর্থিং তার কিন্তু আমাদের এখানে কমপ্লিট ফাইনাল করছি। এই দেখেন আমরা সুন্দরভাবে এখানে লুপিং করা হয়েছে, ঠিক আছে? এই পাশেও সুন্দরভাবে আমরা লুপিং করে দিচ্ছি। গ্রাউন্ডিংয়ের যত তার আছে সবগুলো গ্রাউন্ডিংয়ের তার কিন্তু আমরা এখানে লুপিং করছি, ঠিক আছে? তো এখন আমাদের বাসবারের যে গ্রাউন্ডিংয়ের তারগুলো আছে, এই তারগুলো কিন্তু কমপ্লিট ফাইনাল হয়েছে। আর এখন যেগুলো আমাদের মূলত কাজ, এগুলো হচ্ছে আমাদের থ্রি ফেজের কাজ। থ্রি ফেজটা কীভাবে আমরা কন্ট্রোল করি ওইটা আপনাদেরকে দেখাবো, কীভাবে আমরা থ্রি ফেজের কাজগুলো করি।
বলতে পারেন এখানে প্রত্যেকটা পাইপের থেকে দুইটা করে তার আছে, ঠিক আছে, প্রত্যেকটা পাইপের থেকে দুইটা করে তার আছে। তো এগুলোর আমরা কীভাবে থ্রি ফেজে ব্যবহার করি বা ফেস, দুটোটা ফেস ইউজ করি। এখানে কিন্তু আমাদের কোনো নিউট্রালের কাজ নাই, নিউট্রালের বাসবার কিন্তু শুধু এইভাবে খালি পড়ে থাকবে, ঠিক আছে। এই দেখছেন নিউট্রালের বাসবারটা কিন্তু খালি পড়ে থাকবে, নিউট্রালের বাসবারে কোনো তার নাই। এখানে নিউট্রালের বাসবারে শুধু একটা তার আছে, তাও কেবলের সাথে থাকার কারণে একটা নিউট্রাল আমরা এখানে কানেকশন করে দেব, বাকি কোথাও নিউট্রালের তার পাবেন না খুঁজে, ঠিক আছে। তো এখন আমরা কীভাবে আমরা কাজগুলো করি দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। তো এখন দেখুন আমি কিন্তু এখানে কালার কোড মিলাই নিছি, কিছু পাইপে চারটা তার আছে, এই দেখেন এক পাইপে, এই পাইপে চারটা তার আছে, এই পাইপেও চারটা তার আছে, এই দেখেন এই পাইপেও চারটা তার আছে, ঠিক আছে। তো এক পাইপে দুই তার আছে, আর বাকি তার কিছু আমি ওই পাশ থেকে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমি 14টা তার ব্যবহার করতেছি কালার কোডের জন্য, 14টা তার। তো 14টা তার কিসের জন্য ব্যবহার করতেছি, এখানে আছে যে আমাদের সার্কিট ব্রেকার 14টা আছে, ডাবল সার্কিট ব্রেকার 7টা, 7 দুগুণে 14, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি 7টা সার্কিট ব্রেকারের মধ্যে আমি সুন্দরভাবে কালার কোডগুলো ম্যাচিং করবো। তো কালার কোডগুলো বলতে পারেন, অনেকে বলতে পারেন যে ভাই তারগুলো এই পাশ থেকে নেওয়ার কারণটা কি, এই পাশের তার তো এই পাশ দিয়ে উঠে যায়, ঠিক আছে না, আপনার কথা ঠিক আছে, কিন্তু এই পাশের তারটা যখন আমি এই পাশ দিয়ে নেবো, দেখেন এখানে এক হাতের মতো তার আমার এক্সপায়ার হইতেছে। কোনো সময় যদি এখানে তার আমার কিছু খারাপ হয়ে যায়, তো দেখা যাচ্ছে এই তারগুলোরে আমি বা অন্য কেউ এই পাশ দিয়ে কাজ করতে পারবো, তার কোনো জয়েন দেওয়ার প্রয়োজন হবে না। সেজন্য কিন্তু আমি তারগুলোর এক্সপায়ারের জন্য এই পাশের তারগুলো এই পাশ দিয়ে উপরে কাজ করামো, আর এই পাশের তারগুলো এই পাশ দিয়ে কাজ করামো, ঠিক আছে, কাজ করবো। তো কীভাবে কাজগুলো করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো দেখতে থাকুন ভিডিও।
তো এই দেখেন এখন কিন্তু আমাদের সম্পূর্ণ কালার কোডগুলো ম্যাচিং হয়েছে। এই দেখেন লাল হলুদ নীল, ঠিক আছে, লাল হলুদ নীল, ঠিক আছে। তো এই দুটো কিন্তু এক সার্কিট ব্রেকার, এটা কিন্তু এক রুমের, এটা কিন্তু এক সাইডের, এটা আরেক সাইডের, এটা আরেক সাইডের, ঠিক আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা সার্কিট ব্রেকার আলাদা আলাদা, তবে কিন্তু এগুলো কিন্তু কালার কোড ম্যাচিং করা হয়েছে। দেখেন সম্পূর্ণ কালার কোড ম্যাচিং করা হয়েছে। যেভাবে এখানে দেখতেছেন লাল হলুদ নীল, এগুলো হচ্ছে মেইন পাওয়ার, ঠিক আছে, এটা হচ্ছে মেইন পাওয়ার। আর এখানে হচ্ছে যে আউটপুট পাওয়ার, আউটপুট পাওয়ারে কিন্তু আমরা দেখতেছেন এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু আমরা কালার কোডগুলো ম্যাচিং করছি। তো এখানে কালার কোডগুলো ম্যাচিং করা, আর আপনাদেরকে অবশ্যই আমি মাল্টিমিটার দিয়েও দেখাই দিব কীভাবে আমি এখানে কালার কোডগুলো অ্যাকুরেট আছে কি না তাও আপনাদেরকে দেখাবো। আর যারা কারেন্টের কাজ করেন তারা তো অবশ্যই জানেন এখানে কালার কোডগুলো ম্যাচিং আছে কি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওগুলো। আর এখন আমি এই তবলনটা ম্যাচিং করবো সম্পূর্ণ সুন্দরভাবে, এটা যেরকম এইভাবে এটা কাজ করছি এরকমভাবে এটাও আমি কাজ করে নিব এখন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওগুলো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
তো এখন দেখুন আমাদের এই যে এখানে যত তারগুলো আছে সবগুলো আমরা কমপ্লিট করে নিয়েছি, সুন্দর করে বাস করে নিয়েছি, ঠিক আছে। এখানে এক্সপায়ার তার রাখছি, এই দেখেন উপরে থেকে তারটা নামা এখানে ইউ হয়েছে, এইখানে ইউজ হয়েছে, ইউ হয়ে সেটা উপরের দিকে উঠছে। এখন কিন্তু আমি ওই দেখেন এখানে যেই 16 মিলি কেবলগুলো আছে, এই 16 মিলি কেবলগুলো কিন্তু আমি এখানে লুপিং করে দিছি। যেহেতু আমার তিনটা সার্কিট ব্রেকার নাই, থ্রি ফেজের একটা সার্কিট ব্রেকার প্রয়োজন আমার, যেহেতু 16 মিলি তিনটা কেবল, তিনটা কেবলের জন্য লাল হলুদ নীল তিনটা হচ্ছে ফেস, তো রেড ইয়েলো ব্লু তিনটা ফেস। তো তিনটা ফেসের জন্য আমার একটা সার্কিট ব্রেকারের প্রয়োজন, সেজন্য কিন্তু আমি একটা সার্কিট ব্রেকার খালি রাখছি। আর দুইটা সার্কিট ব্রেকার দিয়ে শুধু আপাতত এটারে কমপ্লিট করার জন্য এটা আমি দুইটা সার্কিট ব্রেকার দিয়ে হলুদরা আর নীলটারে কানেকশন করে রাখছি। যেহেতু আমি এই তারগুলোর কানেকশন করবো সেই জন্য আমি এগুলোর আমি সুন্দরভাবে কানেকশন করে নিছি। তো এখন আমি কীভাবে কানেকশন করি সম্পূর্ণ বডিটারে কানেকশন করার পরে কী কী চেকিং করা লাগে, কী কী চেকিং করা না লাগে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, তাহলে কিছু শিখতে পারবেন বা কিছু জানতে পারবেন। তো এখন দেখুন আমাদের কিন্তু তবলন কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তো এই যে তবলন কমপ্লিট করছি, এখন আমাদের দেখেন তো কালার কোডগুলো ঠিক আছে কিনা। এখানে হচ্ছে main line colour code red yellow blue, রেড ইয়েলো ব্লু, ঠিক আছে, এইভাবে কালার কোড আসছে। আর এখানে হচ্ছে যে 220 থ্রি ফেজ, 220 থ্রি ফেজের কারণে এখানে কোনো আমাদের নিউট্রাল নাই, ঠিক আছে, এখানে আমাদের কোনো নিউট্রাল নাই, ঠিক আছে। এই পাশেও কোনো নিউট্রাল নাই, শুধু নিউট্রাল একটাই ব্যবহার করা হয়েছে যে এখানে লিফট আছে, 15 মিলি কেবল আছে, দেখছেন 15 মিলি, এই যে 15 মিলি কেবল। এখানে একটা থ্রি ফেজের সার্কিট ব্রেকার বসবো, সেজন্য কিন্তু আমরা এখানে খালি রাখছি আপাতত শুধু 32 এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার দিয়ে, বাস এটা কন্ট্রোল করার জন্য, মানে আমাদের যে তারগুলো ঠিক করার জন্য আমরা একটা 32 এম্পিয়ারের সার্কিট ব্রেকার লাগাই রাখছি, ঠিক আছে। তো এখন দেখেন আমাদের red yellow blue, red yellow blue. তো এখন কীভাবে বুঝবেন, অনেকে ভাবতে পারেন যারা কাজ করেন না ইলেকট্রিক লাইনে বা যারা কাজ করেন তারা তো জানেন অবশ্যই রেড ইয়েলো ব্লু এইভাবে আসে। আর যারা কাজ করেন না তারা বলতে পারেন ভাই আপনি যে বলতেছেন যে রেড ইয়েলো ব্লু কীভাবে সম্ভব। তো রেড ইয়েলো ব্লুর কারণে আমরা কীভাবে আপনাদেরকে চেক করে দেখাবো। এখন এসেছে যে মাল্টিমিটার, সর্বপ্রথম আমি মাল্টিমিটার যেই কাটাটা আছে এটা ওমসের মধ্যে দিয়ে দিতেছি, ঠিক আছে, ওমসের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। তবলনে পাওয়ার নাই, যখন পাওয়ার আমি দিমু তখন আমি আপনাদেরকে পাওয়ারও চালু করে দেখাবো। এখন এটা নিচে করতে হইব ডাউন, এখন উপরে করে দিলাম, ঠিক আছে। এখন কিন্তু আমাদের তবলন চালু হয়েছে, ঠিক আছে। তো এখন আমি কিন্তু এই দেখেন উপরে যে সার্কিট ব্রেকার আছে দুইটা সার্কিট ব্রেকার আমি চালু করে দিছি, রেড ইয়েলো ব্লু, ঠিক আছে। তো এখানে যে সার্কিট ব্রেকার চালু করছে এখানে কিন্তু শর্ট করলে আপনাদের দেখাবো যে এখানে শর্ট হইতেছে কি না, ঠিক আছে। এই দেখেন আমি এখানে একটা মিটারের একটা পয়েন্ট ঢুকাই দিলাম ওইখানে লাল তারের মধ্যে, এই দেখছেন রেডের মধ্যে কিন্তু ঢুকাইছি, আর এখানে আমি রেডের মধ্যে ধরতেছি। এই দেখেন এখানে ওমসের মধ্যে শো করতেছে, এখানে দেখাইতেছে, ঠিক আছে। শব্দ শুনলেন, ওমসের শব্দ, এই দেখেন ওমসের শব্দ। তো এই হচ্ছে যে রেডে রেড মিলে গেছে, ঠিক আছে, রেড ইয়েলো ব্লু, ঠিক আছে। তো এখন আমি যদি ইয়েলোর মধ্যে এটারে যদি আমি ইয়েলোর মধ্যে ধরি, দেখেন আমি এটা কিন্তু ইয়েলোর মধ্যে দিয়ে দিলাম, আমি এখানে ইয়েলোর মধ্যে, দেখেন এখানেও কিন্তু শো করতেছে, ওমসের মধ্যে দেখা যাচ্ছে তার ঠিক আছে, ঠিক আছে। তো এখন আমি ব্লুর মধ্যে দেই, এটারে ব্লুর মধ্যে দিই, ঠিক আছে। এই দেখেন ব্লু, এসে ব্লু, ঠিক আছে। তো এই দেখেন এখানে কিন্তু শব্দ করতেছে, ঠিক আছে। আর যদি শব্দ যদি না চান তাহলে আপনি শুধু ওমসের মধ্যে ব্যবহার করতে পারেন, এখানে শুধু রিডিং দেখাইবো আপনার, এই দেখেন রিডিং দেখাই যাচ্ছে শুধু, ঠিক আছে, শুধু রিডিং দেখাইবো, এই দেখেন রিডিং, ঠিক আছে।
এই হচ্ছে আমাদের থ্রি ফেজ, ঠিক আছে? থ্রি ফেজের 220 থ্রি ফেজ, এখানে কোনো ধরনের নিউট্রাল নাই, শুধু আর্থিং গেছে, গ্রাউন্ডিং গেছে প্রত্যেকটা ফিসের মধ্যে, যাতে ফ্রিজ বা অন্য কোনো মেশিন ব্যবহার করলে বডি আর্থিং বডি শর্ট যাতে না হয় সেজন্য গ্রাউন্ডিং দেওয়া হয়েছে। আর সবগুলা ফেজ 220 ফেজ আছে সবখানে, দেখেন 220 ফেজ সবগুলো। এখন আমি কি করবো, এখান থেকে আমি তবলনটা অফ করবো। এই দেখেন এখান থেকে তবলনটা আমি অফ করে দিলাম। তো এখন আমি তবলনটা চালু করবো। এখান থেকে চালু করার আগে আমার এখানে করণীয় কি, এখানে কি করণীয় আমার সর্বপ্রথম আমি এখানে চেক করবো যে কোনোখানে শর্ট সার্কিট আছে না, কোনো তারের মধ্যে শর্ট আছে কি না। যদি শর্ট থাকে ওই শর্টটারে আমার খুলতে হইব, তারপর আমার লাইনটা চালু করতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি লাইনগুলো চেক দিয়ে নিই, এখানে শর্ট সার্কিট আছে কিনা চেক করে নিই। তো দেখি আগে সমস্ত তারের মধ্যে আমি চেক করবো যে কোনো জায়গায় শর্ট আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত লাইনগুলো ক্লিয়ার আছে। তো এখন আমরা তবলনের মধ্যে পাওয়ার দেবো, পাওয়ার দেওয়ার পর আমরা লাইটগুলো চালু করে আপনাদেরকে দেখাবো এখন। তো পাওয়ারটা দেই যেখান থেকে দিব ওইখানে আপনাদেরকে দেখাই কোথা থেকে দিতেছি। তো হচ্ছে যে আমাদের ওই বিল্ডিংয়ের মধ্যে পাওয়ার দিব এখান থেকে। এখানে হচ্ছে যে আমাদের মেইন প্যানেল হচ্ছে যে এখানে, এই যে এই পাশে যদি আমাদের মেইন প্যানেলটা, ঠিক আছে? তো এখানে হচ্ছে 35 মিলি কেবল হচ্ছে যে আমাদের এটা, তো এটার আমরা চালু করে দেবো। এখানে দেখতেছেন 35 মিলি কেবল 100 এম্পিয়ারের একটা সার্কিট ব্রেকার এখানে ব্যবহার করা আছে। আর আমাদের যে নিচের সার্কিট ব্রেকারটা আছে যে এটা হচ্ছে 100 এম্পিয়ারের, এটাও কিন্তু এটার মধ্যে 95 মিলি কারেন্ট। তো এটা আমরা চালু করে দিয়েছি এখান থেকে। তো এখন আমরা ওই পাশে গিয়ে দেখবো যে কারেন্ট আছে কি না, ঠিক আছে? তো ওই পাশে আমরা গিয়ে দেখবো এখন। আর এই হচ্ছে যে আমাদের ইঞ্জিনিয়ার, হচ্ছে যে ইঞ্জিনিয়ার, এই সাইডের ইঞ্জিনিয়ার, সাইড ইঞ্জিনিয়ার এখানে। তো উনি আমাদের সাথে কাজ করে এখানে, তো উনি যেভাবে দেখায় সেভাবে কাজ করে।
তো দেখেন আমি কিন্তু উপরে চলে আসি এখন। তো উপরে যে চলে আসি, এখানে আমি পাওয়ারটা আগে চেক করে দিব যে নিচে পাওয়ার ঠিক আছে কিনা 220-এর, ঠিক আছে। তো আমি এখানে মিটারটা লাগাইনি যেহেতু আপনাদেরকে দেখার সুবিধার্থে। তো সর্বপ্রথম আমি দুই ফেসেই ব্যবহার করি। এখানে আমি ওমসের মধ্যে লাগানো ছিল। তা এখন দেখেন, হ্যাঁ দেখেন এখন কিন্তু আমার ফেজ দুইটা আমি ইউজ করতেছি। এই দেখেন এখানে 220 দেখাইছে। এখন আমি যে কোনো দুইটা ফেসের মধ্যে আমি ধরি 220 দেখাইবো, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু এখানে হলুদ নীলের মধ্যে ধরছি, তাও 221 দেখাই যাচ্ছে। আর যদি আমি নীল আর লালের মধ্যে ধরি তাও কী হবে যে আমার 220 দেখাইব, ঠিক আছে। এই দেখেন লাল, আমি লাল আর নীলের মধ্যে ধরছি, তারপর 220, ঠিক আছে। তো এখন আমি এইখানে যদি আমি ধরি দেখা যাচ্ছে 110, ঠিক আছে। 110 দেখা যাচ্ছে নিউট্রালে। নিউট্রাল যদি আমি ব্যবহার করি 110, যেহেতু এখানে 220-এর থ্রি ফেজ সেজন্য আমি নিউট্রাল ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। এই দেখতেছেন নিউট্রাল ব্যবহার করতে পারবো না, শুধু এখানে 220-এর থ্রি ফেজের কারণে। তো এখন আমি সম্পূর্ণ বলতে কি আমার এই যে 6 mm তারগুলা এইগুলো ছাড়া বাকি তারগুলো আমি ওপেন করে দেব। তো দেখি, বিসমিল্লাহ, চালু করতেছি। একবার তো চেক করে নিছি, তারপর যদি কোনো সমস্যা থাকে সার্কিট ব্রেকার টিপ করব। তো সম্পূর্ণ সার্কিট ব্রেকারগুলো আমাদের অন হয়েছে, লাইটেরগুলো আর ফিশেরগুলো। তো এখন আমরা চেক করার পালা যে এখানে আমাদের লাইটগুলো চালু হয় কিনা। হ্যাঁ দেখেন লাইটগুলো চালু হয়ে গেছে, ঠিক আছে। তো এই পাশে লাইট আমাদের চালু হয়েছে, এই দেখেন, ঠিক আছে। এই যে লাইট, ঠিক আছে, আমাদের লাইটগুলো সম্পূর্ণ চালু হয়ে গেছে। এই পাশের এই রুমের লাইটগুলো চালু হয়ে গেছে, যেহেতু পাওয়ার চলে আসছে সেজন্য চালু হয়ে গেছে। তো আপনাদের এই হচ্ছে আমাদের কাজ। তো যারা আমাদের ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন।